আজ বুধবার পয়লা মাঘ দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশানের ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কতটা। আর বুধের গুরুত্বকে আরও বৃদ্ধি করবার জন্য সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করতে পারেন, ছোট সবুজ এলাচ আপনারা খেতে পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন অথবা গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস প্রদান করে বলুন ওম গাং গণেশায় নমঃ। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে আজ সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে অত্যন্ত উপকৃত আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলায় গণনা তাদের অধিকাংশ ক্ষেত্রে খাটবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি এক প্রকার অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত কিন্তু হতেই পারে। অলরেডি চ্যানেলে কিন্তু ইয়ারলি রাশিফল আপনাদের জন্য আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আজ অতিরিক্ত উত্তেজনা, বিস্ফোরক নেশা, এটি কিন্তু আপনাদের স্নায়ুতন্ত্রকে দুর্বল করতে পারে, এ বিষয়ে আপনারা নজর রাখবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আবেগগুলিকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি কোনো জায়গায় কোনো জমি জায়গা কিনে থাকেন সেটা সেটি আজ চড়া দামে বিক্রি হতে পারে, ভালো কোনো ক্রেতা পেতে পারেন, যার কারণে অর্থনৈতিক সুযোগ সুবিধা আজ কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। আজ আয় ইনকামও আপনাদের বাড়তে পারে। যারা চাকরিজীবী আছেন অফিসে কিন্তু পরিস্থিতি বুঝে আপনাকে আচার ব্যবহার করতে হবে। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কিভাবে বলছেন, এটিই কিন্তু সাফল্যের গূঢ় তত্ত্ব। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, যদি আপনারা তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আজ আপনাদেরকে পুরস্কৃত কিন্তু করতেই পারে।